এভাবে জানতে চান যে আমি কেন দাঁড়িয়েছি, আমার প্রথম এবং প্রধান কারণ একটাই, সেটা হচ্ছে একজন মানুষ যে রাস্তা দিয়ে চলছে এবং তাকে একটা গাড়ি এসে হাঁস মুরগির মতো মেরে দিল। এটা আসলে কোনোভাবে কল্পনা করা যায় কিনা আমি জানি না। আমি তো ভাই হাঁস মুরগিরা, আমি মানুষ। যেহেতু আমি মানুষ, সেহেতু আমার মানুষ হিসেবে প্রায়োরিটি পাওয়ার সকল ধরনের হচ্ছে সুযোগ সুবিধা থাকা উচিত। সেখানে একটা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় যদি হাঁস মুরগির মতো আমাকে মেরে দেওয়া হয়, তাহলে আমি নিজেকে আসলে কিসের সাথে তুলনা করতে পারি? সেই জায়গা থেকে আমরা আজকে দাঁড়িয়েছি যে এভাবেই তো ঘটনা চলমান থাকতে পারে না। আমরা দেখেছি এর আগে আমাদের হিমেল ভাই কিভাবে মারা গিয়েছেন রাস্তায়, সরাসরি আমরা খুবই মানে ভালোভাবে প্রত্যক্ষদর্শী যে আমরা তখন ক্যাম্পাসেই সবাই আছি। তো সেই জায়গা থেকে আমরা আবারও নতুন ঘটনার পুনরাবৃত্তি দেখলাম। যদি এমন হতো যে আজকে অনিক দাদা পঙ্গু না হয়ে দেখা যাইত যে সে মারা গেছে, কিংবা মানে সে হচ্ছে বেঁচে নেই, কিংবা তার অবস্থা আরও অনেক বেশি মুমূর্ষু, তাহলে সেটা নিয়ে যে ধরনের পদক্ষেপ গ্রহণ করা হতো, আসলে কি সে ধরনের ফোকাস পয়েন্টে এই জিনিসটা আসতেছে, কিংবা প্রশাসন কি সেভাবেই দেখতেছে? আসলেই প্রশাসনের কিভাবে দেখা উচিত, আমরা সেটারই দুয়ার খুলে দিতে চাই, সেটাই প্রশাসনকে ভাবাতে চাই যে আসলেই আপনাদের কিভাবে দেখা উচিত, আপনারা একটু দেখেন, বোঝেন, এরপরে পদক্ষেপ গ্রহণ করেন। আজকের এই মানববন্ধনের আমাদের প্রধান উদ্দেশ্য বিনীতভাবে প্রশাসনকে জানানো যে হচ্ছে আমরা কি চাই এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আসলেই আমাদের কতটুকু পাওয়ার কথা, আমরা ততটুকু পাচ্ছি কি পাচ্ছি না। আমার পরিচয় হচ্ছে আমি ঐশ্বর্য রায় জয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 19-20 সেশনের শিক্ষার্থী, নাট্যকলা বিভাগ।